73 নম্বর পৃষ্ঠায়। তো আজকে আমাদের এসো আরবি শিখি 1 নম্বর খণ্ড 73 নম্বর পৃষ্ঠা দেখা শুরু হবে আদ-দরসুল খামিস। এটা হচ্ছে এসো আরবি শিখি 1 নম্বর খণ্ড 73 নম্বর পৃষ্ঠা। তো পূর্বে যে নিয়মগুলো আমরা পড়েছি সেগুলোই নিয়ম এখন আসবে, নতুন কোনো নিয়ম নাই। পূর্বে যেগুলো পড়েছি যে জরফ মুজাফ মুজাফিলা মিলে সবসময় খবর হয়, শুরুতে আসলে খবর মুকদ্দাম আর শেষে হলে খবর। এরকমভাবে আমরা পড়েছিলাম কি যে আপনার হরফে জর মাজরুর মিলে সবসময় কি হয়, মোতালেক হয়ে খবর হয়, শুরুতে হলে খবর মুকদ্দাম আর শেষে হলে খবর। এই যে নিয়মগুলো পড়ছিলাম, এখন এই নিয়মগুলাই থাকবে, নতুন আর নিয়ম আসবে না। শুধু খালি শব্দর নতুন নতুন শব্দ যোগে, নতুন নতুন কি যোগে, শব্দ যোগে। তাহলে এখন নতুন শব্দগুলো আমরা মুখস্থ করে নিব। দেখেন লাউনুন মানে রং, ওয়াজহুন মানে চেহারা, আইনুন মানে চোখ, বাতনুন মানে পেট, শারুন মানে চুল, আনফুন অর্থ নাক, খদ্দুন অর্থ গাল, জরুন অর্থ পিঠ। এই নিয়মগুলো আমরা কি মুখস্থ করে নিব। এরপরে দেখেন শাহিদ তার বন্ধু, তুমি আমার বন্ধু। তা আন্তা এটা হচ্ছে মুবতাদা, কারণ কি তিনটি জিনিস সবসময় মুবতাদা হয়। এক নম্বর হচ্ছে জমির, সকল জমি সবসময় মুবতাদা হয়, এটা আপনাদেরকে আমি বলছিলাম যে। আর দুই নম্বর হলো আপনার এই হাদা যালিকা, এগুলো ইসমে ইশারা, ইসমে ইশারা সবসময় মুবতাদা হয়। আর আনা, আন্তা, আন্না, নাহনু, আন্তা, আন্তুমা, আন্তুম, আন্তি, আন্তুমা, আন্তুন্না, হুয়া, হুমা, হুম, হিয়া, হুমা, হুন্না, এই জমিগুলো সবসময় কি মুবতাদাই হবে, এগুলো অন্য কিছু হবে না, সবসময় মুবতাদা। আর তিন নম্বর যদি আলিফ লাম যুক্ত শব্দ প্রথমে আসে তার মুবতাদা হয়, অথবা নাম আসে, নামগুলো কি হয় প্রথমে যদি আসে মুবতাদা হয়, কিন্তু নাম মুবতাদা হয় খবরও হয়, এটা মনে রাখতে হবে। আর আলিফ লাম যুক্ত শব্দ যদি প্রথমে আসে তাহলে এটা মুবতাদা হয়। এই জন্য আন্তা সদিকি, তুমি আমার বন্ধু, তো আন্তা এর মুবতাদা, সদিকি মুজাফ মুজাফিলা মিলে খবর। ও আন্না সদিকুকা, এবং আমি তোমার বন্ধু, তাহলে আনা মুবতাদা, সদিকুকা মুজাফ মুজাফিলা মিলে কি খবর। এরপরে ইসমি শাহিদুন, আমার নাম শাহিদ, তাহলে ইসমি মুজাফ মুজাফিলা মিলে মুবতাদা, শাহিদুনটা খবর, খবরের কারণে পেশ। বা ইসমুকা, ইসমু এখানে পেশ কেন হলো? মুবতাদার কারণে, কারণ ইসমুকা মুজাফ মুজাফিলা মুবতাদা আর মাজিদুনটা কি খবর। দেখেন মাজিদুন আমরা আগে পড়ছিলাম মুবতাদা যদি শুরুতে আসে, আর এখন মাজিদুন শেষে আসে, এই কারণে এটা কি আবার খবর হয়ে গেছে। কিন্তু আগে পড়ছিলাম মাজিদুন মুবতাদা, এখন মাজিদুনটা কি খবর স্থানে হওয়ার কারণে খবর হচ্ছে। তোমার নাম মাজিদ। আনা ফাল্লাহুল করিয়াতি, আমি গ্রামের কৃষক। দেখেন আনা মুবতাদা আর ফাল্লাহুল করিয়াতি মুজাফ মুজাফিলা মিলে খবর, আর খবরের কারণে দেখেন ফাল্লাহ পেশ হয়েছে। আর হরকত কেন হয়েছে? হরকত হয়েছে যে এটা মুজাফের কারণে হরকত। ওয়া আন্তি ওয়া আন্তা তাজিরুল মাদিনাতি, আর তুমি শহরের ব্যবসায়ী। আন্তা মুবতাদা, তাজিরুল মাদিনাতি মুজাফ মুজাফিলা মিলে খবর। হাদা বাইতি, ইহা আমার ঘর। ওয়া যালিকা বাইতুকা, এবং উহা তোমার ঘর। বাইতি কদিমুন, আমার ঘর নতুন। ও বাইতুকা জাদিদুন, তোমার ঘর নতুন। হাদিহি সাআতি, ইহা আমার ঘড়ি। ওয়া তিলকা সাআতুকা, এবং উহা তোমার ঘড়ি। সাআতি রাখিসাতুন, আমার ঘড়ি সস্তা। ওয়া সাআতুকা গালিয়াতুন, তোমার ঘড়ি দামি। তিলকা সাইয়ারাতু খালিদিন, ইহা খালিদের কার। ওয়া হুয়া আম্মি, সে আমার চাচা। সাইয়ারাতুহু জামিলাতুন, তার কারটি সুন্দর। লাউনুহা জামিলুন, তার রং সুন্দর। হুয়া ফি সাইয়ারাতি, সে তার কারে আছে। আন্তি ইমরাতুন তয়্যিবাতুন, আন্তিটা মুবতাদা, ইমরাতুন তয়্যিবাতুন মুসিবত মিলে খবর। তুমি একজন ভালো মহিলা, উত্তম মহিলা। ইসমুকা খাদিজাতু, তোমার নাম ইসমুকি খাদিজাতু, তোমার নাম খাদিজা। আন্তি উম্মি ওয়া আনা ইবনুকা, ইবনুকি, তুমি আমার মা এবং আমি তোমার ছেলে। ফাতিমা তো বিনতুকি, ফাতিমা তোমার মেয়ে। ওয়া আন্তি উম্মিহা, এবং তুমি তার মা। আয়েশা তো উখতুকি ওয়া খালাতি, আয়েশা তোমার বোন এবং আমার খালা। হাদিহি গুরফাতু কা, হাদি গুরফাতু কি, ইয়া তোমার কামরা। ফি গুরফাতি কি সারিরুন, তোমার কামরায় একটি কার আছে, খাট আছে। সারিরু কি জাদিদুন ওয়া ফিরাসুকি নাজিফুন, তোমার খাটটি নতুন এবং তার বিছানা পরিচ্ছন্ন। মাহমুদুন আবুকা ওয়া জাদ্দি, মাহমুদ হচ্ছে তোমার বাবা এবং আমার দাদা। ওয়া রাজুলুন তাইয়িবুন, সে উত্তম লোক। তিলকা হুজরাতুহু, উহা তার কামরা। হুজরাতুহু তার কামরা। নাজিফাতুন, আচ্ছা তার কামরা পরিচ্ছন্ন। বাবুহা মুগলাকুন, তার দরজা বন্ধ। ফারহানাতু উম্মুকি ওয়া জাদ্দাতি, ফারহানা তোমার মা এবং আমার দাদি। আয়েশা তার বান্ধবী ফাতিমা সম্পর্কে বলছে, মানে মহিলা মহিলাকে বলছে। ফাতিমা তো সাদিকাতি, ফাতিমা আমার বান্ধবী। ওয়ানা সাদিকাতু হা, এবং আমি তার বান্ধবী। ইয়া বিনতুন যখন সে পরিচ্ছন্ন মহিলা। লিবাসুহা নাদিফুন, তার বিছানা পরিচ্ছন্ন। শাহরুহা তাওয়িলুন ওয়া লাউনুহু জামিলুন, তার চুল লম্বা এবং তার রং সুন্দর। হাদি সাআতু হা, এটা তাহার ঘড়ি। বা তিলকা নাজারাতুহা, এবং উহা তার চশমা। সাআতুহা গালিয়াতুন ওয়া নাজারাতুহা জামিলাতুন, তার ঘড়ি দামি এবং তার চশমা সুন্দর। ইকদুহা ফি হাদি ফি হাদা সুন্দরটি, তার হার এই বাক্সে আছে। হিয়া বিনতু জাইনাবা, সে জাইনাবের মেয়ে। হিয়া তিলমিজাতুল মাদ্রাসা, সে মাদ্রাসার ছাত্রী। মাজিদুল মুআল্লিমুন জাইয়িদুন, মাজিদ একজন উত্তম শিক্ষক, ভালো শিক্ষক। হুয়া মুআল্লিম, সে আমার শিক্ষক। ওয়ানা তিলমিজু, আমি তার ছাত্র। দালিকা বাইতু, ইহা তার ঘর। উহা তার ঘর। বাইতুহু জাদিদুন ওয়া জামিলুন, এর বাইতুহু মুজাফ মুজাফ ইলা মুবতাদা, আর জাদিদুন ওয়া জামিলুন মাতুফ আলা মাতুফ মিলে খবর। তার ঘর নতুন এবং সুন্দর। হাদি সাআতুহু, ইহা তার ঘড়ি। তিলকা হাকিবাতু, উহা তার ব্যাগ। সাআতুহু গালিয়াতুন, তার ঘড়িটি মূল্যবান। ওয়া হাকিবাতু জামিলাতুন, তার ব্যাগটি সুন্দর। ওয়ালাদুহু জামিলি, তার ছেলে আমার সহপাঠী। ওয়া তিলমিজু যাকিন, সে মেধাবী ছাত্র। মুআল্লিমি রাজুলুন তাইয়িবুন, আমার শিক্ষক উত্তম লোক। সাইয়ারাতুহু আমামাল বাবি, তার কারটি দরজার গেটের সামনে। মিফতা সাইয়ারাতু ফি জাইবিহি, কারের চাবি তার পকেটে আছে।
হাদিহি জাহরাতুন জামিলাতুন, ইহা সুন্দর একটি ফুল। লাউনু হা, যে লাউনুর পারে মানে জমি ফিরছে কার দিকে? হাত দিকে, ফুলের দিকে। তাহলে কি হবে? লাউনুহা জামিলুন, তার রং সুন্দর। ওয়া রাইহাতুহা তাইবাতুন, তার ঘেরা উত্তম। হাযা মাসজিদুন কাদিমুন, ইহা একটি পুরাতন মসজিদ। বাবুহা ওয়াসিউন, বাবুহু ওয়াসিউন, তার দরজা প্রশস্ত। ওয়া মিজানাতুহু, মানে এই মারজা ফিরছে কার দিকে? যে মসজিদের দিকে, তাহলে মিজানাতুহু হবে, তার আদানখানাটা উঁচু। ইয়া সাইদ, হে সাইদ, হাল আম্মুকা খাইয়াতুন, তোমার চাচা কি দক্ষ দর্জি? হাল উখতুকা তিলমিজাতুন জাকিয়াতুন, তোমার বোন কি একজন মেধাবী ছাত্রী? ইয়া আয়েশাতু, হাল হাদা কলামু কি, ইয়াকে তোমার কলম? হাল হাদা কলামু, হাল কলামু কি জাদিদুন, তোমার কলম কি নতুন? হাল সাআতুহু গালিয়াতুন, তার হাল সাআতু কি গালিয়াতুন, তোমার ঘড়ি মূল্যবান? হাদা তিফলু জামিলুন, এই শিশুটি সুন্দর। ওয়াজহুহু, এখানে ওয়াজহুহু হবে, ওয়াজহুহু জামিলুন, আনফুহু জামিলুন, আইনুহু জামিলাতুন। ঠিক আছে, এরপরে দেখেন খালেদ একটি ছেলেকে সম্বোধন করে বলছে, আল্লাহু রাব্বি ওয়া আনা আবদুহু, আল্লাহ আমার রব এবং আমি তার বান্দা। আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহ হে আল্লাহ তুমি আমার রব, ওয়া আনা আবদুকা, এবং আমি তোমার বান্দা। দেখেন খালেদ একটি ছেলেকে সম্বোধন করে, সম্বোধন যদি হয় তাহলে মানে সম্বোধন যদি হয় তাহলে অর্থ হলো যে সে ব্যক্তিটা উপস্থিত আছে, যাকে সম্বোধন করবে সে উপস্থিত আছে, তাই না? তো উপস্থিত থাকলে অর্থ বলতে হয় তুমি, তোমরা, এই কথা মনে রাখবে। আর এরপর দেখেন খালেদ একটি মেয়েকে সম্বোধন করে বলতে, সম্বোধন মানে কি? ওই মেয়েটা উপস্থিত আছে, তাহলে কি বলতে হবে? তুমি, তোমরা বলতে হবে। মেয়ে একজন হলে তুমি, আর একাধিক হলে তোমরা। আচ্ছা, এখন দেখেন খালেদ একটি ছেলের সম্পর্কে বলছে, সম্পর্কে হয় তাহলে তার হবে, মানে সে উপস্থিত নাই। যেমন আমি আপনার সম্পর্কে বলছি, তো আপনি উপস্থিত যদি থাকেন তাহলে আমি বলবো তুমি বা আপনি, তাই না? আর যদি আপনি উপস্থিত নাই তখন আপনার সম্পর্কে আমি যদি কিছু বলি তাহলে কি বলবো? তার। কি বলবো? তার। দেখবেন যেখানে দুইটার মধ্যে প্রথম দুইটা লেখা আছে সম্বোধন করে, সম্বোধন মানে কি উপস্থিত আছে তুমি বলতে হবে, আর সম্পর্কে মানে উপস্থিত নাই, তখন কি বলতে হবে? সে। তাহলে এরপরে দুইটা হলো সে বলতে হবে। এরপরে দেখেন কিছু ছেলে কিছু মেয়েকে সম্বোধন করে বলছে, তাহলে অনেকজন ছেলে অনেকজন মেয়ে, তাহলে সম্বোধন, সম্বোধন মানে কি তোমরা, তাহলে তোমরা শব্দ আনতে হবে। আর যখন সম্পর্ক থাকবে তখন শব্দ আনতে হবে কি তার। এই কথাটা মনে রাখবেন। এখন আমি পড়তেছি, দেখেন দেখেন খালেদ একটি ছেলেকে সম্বোধন করে বলছে আল্লাহ রব্বি ও রব্বুকা, কারণ সম্বোধন যেহেতু রব্বুকা হবে। এরপরে দেখেন আল্লাহ রব্বি ও রব্বু কি, মেয়েকে সম্বোধন। এরপরে দেখেন খালেদ একটি ছেলে সম্পর্কে বলছে, আল্লাহু রব্বি ওয়া রব্বুহু। এরপরে দেখেন একটি মেয়ে সম্পর্কে, আল্লাহু রব্বি ওয়া রব্বুহা। এবার কিছু ছেলে কিছু মেয়েকে সম্বোধন, সম্বোধন মানে উপস্থিত আছে, আল্লাহু রব্বুনা ওয়া রব্বুকুন্না। কিছু ছেলে কিছু মেয়েকে, কিছু ছেলে কিছু ছেলেকে, তাহলে আল্লাহ রব্বুনা ওয়া রব্বুকুম। খালেদ কয়েকটি ছেলে সম্পর্কে, সম্পর্কে মানে কি উপস্থিত নাই, আল্লাহ রাব্বি ওয়া রাব্বুহুম। কয়েকটি মেয়ে সম্পর্কে, বিলালুন আবু, কয়েকটি মেয়ে সম্পর্কে, তাই না? আবু হুন্না, কয়েকটি মেয়ে আবু হুন্না। তাহলে একটি, এরপর দেখেন একটি মেয়েকে সম্বোধন, সম্বোধন মানে উপস্থিত আছে, বিলালুন আবু কি। তাহলে আশা করি এই জিনিসগুলো আপনারা বুঝতে পারছেন, তাই না? সম্বোধন হলে কি হয়, উপস্থিত আছে, কা কি। আর যদি সম্বোধন না হয়, সম্পর্ক হয়, তখন উপস্থিত নাই, তখন হবে হা বা হু, পুরুষ হলে হু আর মহিলা হলে হা। তাহলে আশা করি এই জিনিসগুলো আপনারা বুঝতে পারছেন না, পারেন নাই। আচ্ছা, এরপরে দেখেন ক, তোমার শিক্ষককে লক্ষ্য করে কিছু বলো। তাহলে তোমার শিক্ষককে লক্ষ্য, লক্ষ্য বলতে এখানে কি বোঝাইলো? লক্ষ্য বলতে তোমার শিক্ষককে লক্ষ্য মানে উপস্থিত আছে, সম্বোধন, লক্ষ্য মানে সম্বোধন। তাহলে সম্বোধনকে যদি বলেন তাহলে কি বলতে হবে যে আপনি আমার শিক্ষক, তাহলে আন্তা মুআল্লিমি, আপনি আমার শিক্ষক, এবং আমি আপনার ছাত্র, তাহলে আনা তিলমিজুকা, বলতে হবে আমি আপনার ছাত্র, তাহলে আনা তিলমিজুকা, এবং আপনি আমার শিক্ষক, ও আন্তা মুআল্লিমি, এবং আপনি আমার শিক্ষক। তাহলে এভাবে এবার তোমার বন্ধুকে লক্ষ্য করে কিছু বলো। তো বন্ধুকে কি বলবেন যে তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু। এরপরে তোমার ভাই কলম ঘড়ি ছাতা সম্পর্কে কিছু বলো। তো দেখেন তোমার কলম, তো তোমার কলমটি কেমন, তোমার কলমটি ভালো, তো এভাবে কিছু বলতে হবে। তোমার ঘড়িটি কেমন বলতে হবে আরবিতে। তোমার বোন সম্পর্কে কিছু বলো, তো তোমার বোন সম্পর্কে, তাহলে তোমার বোন সম্পর্কে যদি বলে তো বলতে হবে যে আমার বোন একজন ভালো মেয়ে, আমার বোন ছাত্রী, উত্তম মেধাবী ছাত্রী, এরকম বলতে হবে। তোমার সম্পর্কে কি বলো, তাহলে আমার সম্পর্কে মানে তোমার সম্পর্কে তো বলতে হবে তুমি একজন ভালো মানুষ, তুমি একজন মেধাবী ছাত্র, এরকম বলতে হবে। অথবা বলতে পারেন যে আমি মাজেদ, আমি একজন ছাত্র, আমি একজন মেধাবী ছাত্র, আমি গ্রামের বসবাস করি। অর্থাৎ যে শব্দগুলো ছোট ছোট শব্দ সেগুলো বলতে পারে, এখানে বড়গুলো বলার দরকার নেই। এরপরে বলছে শুধু বোঝার জন্য, অনুসরণের জন্য নয়। তো এখানে দেখেন সাধারণ প্রশ্ন, হাদার হাদার রজুলু আবুকা, তো হাদার রজুলু আবুকা ইসমে ইশারা মুসাম্মিল মুবতাদা আর আবুকা মুজাফ মুজাফির মিলে খবর। তো এই লোকটি কি তোমার বাবা? নাআম হুয়া আবি, সে আমার বাবা। এখন দেখেন বিশেষ প্রশ্ন, আম ছাড়া ও আম সহ। যেমন দেখেন আবুকা হাদার রজুলু, তোমার এই লোকটিকে তোমার বাবা, তাহলে হাদার রজুল ইসমে ইশারা মুসাম্মিল মুবতাদা মুআখার আর আবুকা মুজাফ মুকাদ্দাম। আম্মুকা,
10 টাকা 10 টাকা।
তাহলে দেখেন এখানে বিশেষ প্রশ্ন, বিশেষ প্রশ্নের মধ্যে আবুকা হাদার রজুলু, আবুকা হাদার রজুলু আম আম্মুকা, বুঝতে পারছেন ব্যাপার নাই? আবুকা হাদার রজুলু আম আম্মুকা, তাহলে হাদার রজুলু ইসমে ইশারা মুশারুন ইলা মিলে সবসময় কি হয়? মুবতাদা হয়। এই কথাটা আপনাকে মনে রাখতে হবে, আগে থেকে মনে রাখতে হবে যে আবুকা হাদার রজুলু আম আম্মুকা, তাহলে আবুকা মাতুফ আলাই মুজাফ মুজাফিলে মিলে, আর আম্মুকা মুজাফ মুজাফিলে মাতুফ, তাহলে মাতুফ আর মাতুফ মিলে খবরে মুকদ্দম, আর হাদার রজুলু মাঝখানেটা এটা ইসমে ইশারা মুশারুন মিলে মুবতাদা মুআক্খার। এরপর দেখেন হাদার রজুলু আবুকা আম দালিকা রজুলু, তাহলে এখানে দেখেন আমের পরে শব্দ দেখবেন সবসময়, পরে সবসময় কি দেখবেন আমের পরে, তাহলে কি আছে আমের পরে শব্দ আছে দালিকা রজুলু, তাহলে এরকম শব্দ দেখবেন আমের আগে কোথায় আছে হাদার রজুলু, তাহলে প্রথম হাদার রজুলু মাতুফ আলাই, আর পরে দালিকা রজুলু ইসমে ইশারা মুশারুন মাতুফ, তাহলে মাতুফ আলা মাতুফ মিলে মুবতাদা, আর আবুকা মুজাফ মুজাফ মিলে খবর, ঠিক আছে। তারপরে দেখেন মাজিদুন সাদিকুকা, মাজিদ মুবতাদা, সাদিকুকা মুজাফ মিলে খবর, মাজিদ তোমার বন্ধু, মাজিদুন সাদিকুকা, এটাও দেখেন তোমার মাজিদুন তোমার বন্ধু, তাহলে এগুলো একবারে সহজ মুবতাদা খবর। এরপরে দেখেন মাজিদুন সাদিকুকা আম খালিদুন, তো দেখেন আমের পরে কি আছে খালিদুন, তাহলে আমের আগে কি মাজিদুন, তাহলে নামগুলো কি মুবতাদা করতে হয়, তাহলে খালিদুন আর মাজিদুন, মাতুফ আলা মাতুফ মিলে মুবতাদা, আর সাদিকুকা মুজাফ মুজাফ মিলে খবর। এরপর দেখেন আসাদিকুকা মাজিদুন আম আখুকা, সাদিকুকা মুজাফিল মাতুফ আলা আম আখুকা মুজাফিল মাতুফ, মাতুফ আলা মাতুফ মুবতাদা আর মাজিদুন খবর, অথবা মাতুফ আলা মাতুফ মিলে খবরের মুকদ্দম, মাজিদুন মুবতাদা মুআক্খার। আসাদিকুকা মাজিদুন আম সাদিকু খালিদিন, হ্যাঁ তাহলে দেখেন আসাদিকুকা মাজিদুন আম সাদিকু খালিদিন, তোমার বন্ধু মাজেদ নাকি খালিদের বন্ধু, তাহলে এখানে দেখেন সাদিকুকা মুজাফ মাতুফ আলাই আর আম হরফে আতফ সাদিকুকা সাদিকু খালিদিন মুজাফ মুজাফিলে মাতুফ, মাতুফ মানে খবরের মুকদ্দম আর মাজিদ মুবতাদাই মুআক্খার। এরপরে 77 নম্বর পৃষ্ঠায় শুধু মুখস্থ করার জন্য, ব্যবহার করার জন্য নয়, মানে এখানে কিছু ফেল দিয়েছে, তো ফেলগুলো এখন পড়ার দরকার নেই আপনাদের, শুধু খালি মুখস্থ করতে পারেন, এটা এখন ফেলগুলো এখন পড়তে আপনাদের আর হচ্ছে না, কারণ উনি লিখাই দিয়েছে যেগুলো শুধু পড়ার জন্য। তাহলে 78 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আপনাদের আজকে পড়াটা থাকলো। এখন আদর্শ সাদিস এখান থেকে ইনশাল্লাহ আগামী ক্লাসে বলবো আদর্শ সাদিস। তাহলে কত পৃষ্ঠা পর্যন্ত থাকবে বলেন? 78 পৃষ্ঠা পর্যন্ত। তো ঠিক।